তো আজকে আমরা যেটা আলোচনা করতে যাবো এটা কিন্তু খুব কমন প্রবলেম। আমি কিছুদিন ধরে চেষ্টা করছি যে আমাদের যেগুলো কমন প্রবলেম লাইফের, সেই প্রবলেমগুলো দেখুন সলিউশান তো কিছু না কিছু আছেই, কিন্তু আমরা সেই সলিউশানগুলো জেনেও হয়তো আমাদের ডেইলি লাইফে কাজে লাগানোর চেষ্টা করি না কিংবা জানারও চেষ্টা করি না। তো আমি চেষ্টা করছি সেই প্রবলেমগুলো জানানোর, যাতে আপনাদের আমার মনে হয় কিছু উপকার হবে। তো তাহলে আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে পরীক্ষার আগে আমাদের টেনশান কেন হয়, টেনশানের প্রভাবে আমাদের কি কি ক্ষতি হয় এবং টেনশানকে কিভাবে দূর করব। তাহলে আজকে এই ভিডিওটা দেখার পর আপনারা একটা কমেন্ট করবেন এবং সেটা কমেন্টেও লিখবেন, সেটা হলো আপনারা কিন্তু আজকের পর থেকে টেনশানকে do not mention বলবেন, অর্থাৎ টেনশানকে আর কোনোদিন মাথায় আনবেন না, এই চেষ্টাই করে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। দেখুন, টেনশান কি কি কারণে হয়, সেটা হচ্ছে টেনশান চারটে কারণে হয়। এই চারটে কারণের আবার শ্রেণী বিভাগ আছে। That means দুটো কারণ কুমিরদের জন্য, দুটো কারণ ব্যাঙদের জন্য। দুজনেই জলে থাকে, একজন উভচর, একজন জলেই বসবাস করতে ভালোবাসে। তো সেটা হচ্ছে ফার্স্ট কারণ হচ্ছে নিম্ন মোটিভেশন লেভেল, আমাদের lack of motivation level. And second কারণ হচ্ছে ল্যাক অফ প্রিপারেশন। তো আমরা সঠিক প্রস্তুতি এবং প্ল্যানিং পড়ার সময় সারা বছর ধরে করতে পারি না, সেটা হচ্ছে টেনশনের মূল কারণ। আর একটা হচ্ছে আমাদের মোটিভেশন লেভেল কিন্তু বেশিরভাগেরই কম থাকে, আমরা নিজের উপর নিজে সেলফ যে বিলিফ সেইটা করতে পারি না। তো এই মোটিভেশন লেভেল যাদের কম থাকে কাদের, ওই যে বললাম ব্যাঙেদের, অর্থাৎ যারা উভচর, যারা কিছু সময় পড়াশোনা করে এবং পড়াশোনার সময় তারা একটু কম দেয়, অন্য জায়গায় সময় বেশি দেয়। তারা সারা বছর ধরে যখন পড়াশোনাটা ঠিকভাবে করে না, তখন পরীক্ষা শেষে এসে তাদের মোটিভেশন লেভেলও কিন্তু একদম কম হয়ে যায় এবং তাদের প্রিপারেশনের যে অভাব সেটা তারা দেখবেন পরীক্ষার আগের দিনই আমরা সবাই বুঝতে পারি। তো এইটা হয় হচ্ছে যারা একটু কম পড়াশোনা করে। আর যারা প্রচুর পড়াশোনা করে এসে, যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তাদের কি টেনশন হয় না? আমি আমার 7 বছর আমি যে টিউশনের মধ্যে আছি, আমি যে টিউশন পড়াই বিগত 7 বছর ধরে, তার মধ্যে আমি দেখেছি বেশিরভাগ ব্রিলিয়ান্ট স্টুডেন্টেরই কিন্তু টেনশন হয়েছে। তো আমি কারণটা কি দেখলাম? কারণটা দেখলাম একটা হচ্ছে high expectancy from others, that means তার পরিবার, তার চারপাশে যারা আছে তারা তার কাছ থেকে প্রচুর কিছু চাইছে। অ্যান্ড নেক্সট হচ্ছে ইঁদুর দৌড়, তার যে কম্পিটিটর, যে ফার্স্ট হচ্ছে হয়তো, যে সেকেন্ড হচ্ছে, যে থার্ড হচ্ছে, এরকমভাবে প্রায় এখন প্রতিটা স্কুলে কম্পিটিশন লেভেলটা হাই এবং ইঁদুর দৌড় করতে সবাই মত্ত। তো ইঁদুর দৌড়ের প্রতিযোগিতা এবং অন্যজন কি বলবে, বাবা মা কি বলবে, ভাই বোন কি বলবে, দাদা দিদি কি বলবে, এইটা ভাবতে গিয়েই কিন্তু যারা ভালো স্টুডেন্ট তাদের মেনলি টেনশনটা হয়। তো টেনশনের চারটে কারণ গেল এইটা। তো এবার আপনারা বলবেন যে টেনশনের প্রভাবটা কি, অর্থাৎ টেনশনে কি হয় সেটা আমরা সবাই জানি, তবুও আমি আরেকবার বলে দিই। ফার্স্ট হচ্ছে সময় নষ্ট হয় আপনার, সেকেন্ড হচ্ছে মাথা নষ্ট হয়, থার্ড হচ্ছে আপনার যে সুন্দর দেখতে শরীরটা আছে, গোল গাল ফিগার, আপনার গ্ল্যামারাস স্কিন, দেখবেন টেনশন করার পর চোখের তলায় কালি, আপনি সবসময় বসে আছেন কিংবা বসে আছেন, এই জিনিসগুলো কিন্তু টেনশন করলে হয়। এবং সবথেকে খারাপ কি হয়, যারা বেশি টেনশন করে আলটিমেটলি কিন্তু তাদের পরীক্ষাটা খারাপ হয়। এটা বরাবরই দেখা গেছে, যারা বেশি টেনশন করেছে তাদের পরীক্ষা আলটিমেটলি খারাপ হয়েছে। তাহলে এই টেনশনটা দূর করব কিভাবে? তো এবার দেখুন, টেনশন দূর করার একটা উপায়, সব থেকে সহজ উপায়, অনেকের ক্ষেত্রেই কাজে লাগে, সেটা হলো গান শোনা। আপনি যদি গান শুনতে পারেন, আপনার যেটা পছন্দের গান, টেনশন কিন্তু একটু হলেও দূর হবে। কিন্তু এটা কিন্তু আবার সেই ব্রেকআপ সং শুনলে, মানে ব্যাপারটা হয় কি, আমরা যখন প্রেমে কেউ আমাদের লাথি মারে বা যেটাকে বলুন ধাক্কা দেয়, তখন আমরা যখন স্যাড সং শুনি আমাদের কিন্তু নিজের আরও দুঃখ দুঃখ ফিল হয়। তো আপনি যদি টেনশনের সময় এমন কিছু গান শোনেন যে গানগুলো আপনাদের ফিলিংটাকে আরও দুঃখে নিয়ে যাবে, একটা লোনলি ফিল টাইপের গান শুনছেন, তাহলে কিন্তু এফেক্টিভ কম হবে, মানে লাভের লাভ হবে না, আরও টেনশনটা জাঁকিয়ে বসবে। তো গানটা একটু চুজ করে শুনবেন। অ্যান্ড নেক্সট হচ্ছে যে আপনি হয় কি, অনেকে ইন্ট্রোভার্ট হয়, তো ইন্ট্রোভার্টদের মধ্যে টেনশনের পরিমাণটাও বেশি দেখা যায়। আপনি ইন্ট্রোভার্ট হন ছাই এক্সট্রোভার্ট হন ছাই অ্যাম্বিভার্ট হন, আপনি আপনার বাড়ির পাশ থেকে প্রতিদিন বিকেলবেলা কিছুক্ষণের জন্য, মিনিট খানিকের জন্য হেঁটে আসুন। দেখবেন আপনি বিকেলবেলা 4টে কি 5টা, আপনি যখন পারেন বিকেলবেলাটা হাঁটতে যান, আপনার বাড়ির পাশে যে মাঠ আছে সেখানে বন্ধুদের সাথে কথা বলুন, সেখানে গিয়ে আড্ডা দিন এক ঘন্টা কি দেড় ঘন্টা, দেখবেন আপনি অনেক ফ্রি ফিল করবেন, অনেক ফ্রি। অ্যান্ড নেক্সট হচ্ছে স্টাডি রুটিন তৈরি করা। এই স্টাডি রুটিন কিন্তু পরীক্ষার সময় খুব জরুরি। যেহেতু আর 7 দিন পর বিসিএস এবং কিছুদিন পরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আসতে চলেছে, তো মেনলি আমি বিসিএস এর স্টাডি রুটিনটা এখন বলবো। That means MCQ পরীক্ষার স্টাডি রুটিন কি হওয়া উচিত পরীক্ষার আগে।
দেখুন, যেহেতু এমসিকিউ সেহেতু আপনি একটা কাজ করতে পারেন, আপনি প্রতিদিন বিকেলবেলা কিংবা দুপুরবেলা আপনি আপনার রুটিনটা সেট করে নিতে পারেন যে আমি এই বিকেলবেলা আর দুপুরবেলাটা কিন্তু যা পড়ে এসছি এখনও পর্যন্ত তাই পড়বো, আমি নতুন কিছু পড়বো না, যা পড়ে এসছি তাই পড়বো, এবং ইভিনিং টাইমে কিংবা রাতের আমি এমসিকিউ প্র্যাকটিস করব। আমার যেটা হয়, আমার একটা জিনিস বারবার পড়তে বেশি ভালো লাগে না থিওরি, আমি তখন করি কি, আমি এমসিকিউটা রিভাইজ দিই। আমি জানি না আলটিমেটলি লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে, কিন্তু পড়ার মধ্যে তো আছি। মেন জিনিসটা কি, আমি যদি টেনশান করে সময় নষ্ট করে পড়ার মধ্যে না থাকতাম সেটা বেশি ক্ষতি হতো, কিন্তু আমি তো পড়ার মধ্যে আছি, সে এমসিকিউ প্র্যাকটিস করছি, ছাই আমি বই পড়ছি, আমি তো পড়ার মধ্যে আছি। তো এইটা আপনারা করতে পারেন এরকমভাবে প্রপার প্ল্যানিং। 7 দিন আছে, 7টা সাবজেক্ট আপনি প্রতিদিন পড়লেন এবং রাত্রিবেলা সেখান থেকে এমসিকিউ প্র্যাকটিস করলেন কিংবা খালি এমসিকিউ প্র্যাকটিস করলেন, কিন্তু নতুন কিছু এই কটা দিনে পড়তে যাবেন না, কারণ নতুন কিছু পড়লে হবে কি, আপনার আরও বেশি স্ট্রেস ফিল হবে। তো স্ট্রেসটা যতটা পারবেন কমানোর চেষ্টা করুন। অ্যান্ড সেকেন্ড থিং, ভালো খাওয়া দাওয়া করুন। এইবার আমি জানি না এটা কতটা সত্যি, অনেকে বলে, আমি বারবার বলছি আমি জানি না কতটা এফেক্টিভ এটা, চকোলেট খেলে নাকি টেনশন দূর হয়, স্ট্রেস নাকি কমে। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমি কখনো ট্রাই করার মানে ইচ্ছাও হয়নি। একটা চকোলেটের যা দাম আমার মনে হয় তার থেকে 5টা লজেন্স কিনে খাওয়া ভালো, এটা আমার পার্সোনাল অভিমত। এবার আপনারা করে দেখতে পারেন, যদি সত্যি কমে চকোলেট খেলে তাহলে তো it's good. And next thing হচ্ছে ঘুমানো। আমি কিন্তু দেখেছি, আমি যখন থার্ড ইয়ারের একটা এক্সপিরিয়েন্স বলবো, আমি থার্ড ইয়ারে ম্যাথ অনার্স পড়তাম, তো থার্ড ইয়ারের এক্সাম যখন হচ্ছে, সে প্রবাবিলিটির একটা পেপার ছিল, সেই পেপারের আগে আমি কিন্তু ভাবলাম যে আমি প্রচুর পড়বো বলে মারাত্মক রিভাইজ দিলাম। অ্যান্ড নেক্সট থিং আমি যেটা করলাম সেটা হচ্ছে আমি একদিন ঘুমালাম না। পরের দিন পরীক্ষা হলে গেছি, আমি আপনাদের বলছি লিটারেলি আমি ঢোকার মুহূর্ত থেকে আমার এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, আমি 15 নাম্বারের কোশ্চেন অ্যান্সার করতে পারিনি ঘুমের চোটে। তো এই জিনিসটা আপনারা কিন্তু করবেন না। বারবার আমি আপনাদের বলছি ঘুমানোর চেষ্টা করুন, আরামসে 5 বালিশ নিয়ে, 4টে 5টা বালিশ নিয়ে যা পারবেন আরামসে মিনিমাম 6 থেকে 7 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। অ্যান্ড সবার লাস্ট কথা সেটা হচ্ছে এক, মাইন্ডকে আপনি ফ্রি করুন, মাইন্ডকে ডিক্লাটার করুন। মাইন্ডকে আপনি যদি কোনো রিলেশনে থাকেন কিছুদিন সেই রিলেশনটা থেকে আপনি তার স্ট্রেস নেওয়া বন্ধ করুন, that means তার সাথে ফ্রিলি কথা বলুন, তার সাথে হাসি ঠাট্টা করুন, তার সাথে মজা করুন, কিন্তু আগ বাড়িয়ে যেচে নাক গলিয়ে ঝগড়া করতে যাবেন না, তাহলে কিন্তু আলটিমেটলি আপনার ক্ষতি হবে। আপনি দেখছেন কেউ আপনার সঙ্গে আগ বাড়িয়ে ঝগড়া করতে আসে, আপনাকে কোনো খারাপ কথা বলছে, তাও আপনি যতটা চেষ্টা করবেন এই সময়টায় পরীক্ষার কটা দিন একটু শান্তিতে থাকার। শুধু মনে মনে বলবেন তুই বলছিস বল, আমার কিছু এসে যায় না। বলবেন। আর একটা জিনিস ভাববেন, যখনই টেনশন হবে আপনার, আপনি সব সময় ভাববেন আমার টেনশন হচ্ছে তার কারণ আমি পড়েছি, এবং আমি পড়েছি বলেই পড়া ভুলে যাচ্ছি। আপনি দেখুন না, যে ছেলেটা পড়াশোনা করে না সেই ছেলেটার টেনশন হওয়ার কিন্তু কোনো গল্প নেই। তার কারণ হচ্ছে সে তো পড়াশোনাই করে না, সে তো জানে আমি পরীক্ষাটাকে লাইটলি নিচ্ছি, আমি পড়তে চাই না, আমার অন্য কিছু করতে হয়তো ভালো লাগে, তার পরীক্ষাটা টেনশন লাগবে না, তার টেনশন হবে না। আর আপনার টেনশন হচ্ছে কেন? কারণ আপনি পড়েছেন, এই জন্যই আপনার টেনশন হচ্ছে। আপনি ভাবুন, আপনি যখন বিসিএস এর আগে অন্য যখন যা প্রিপারেশন নিচ্ছিলেন তখন কিন্তু বিসিএস এর পরীক্ষার সময় আপনার টেনশন হতো না। আপনি যখন উচ্চ মাধ্যমিক দিচ্ছেন তখন কিন্তু কলেজের থার্ড ইয়ার সেই সময় যে যারা পরীক্ষা দিচ্ছে তাদের টেনশন হচ্ছে দেখছেন, কিন্তু আপনার হচ্ছে না। কেন? কারণ আপনি তখন থার্ড ইয়ারের জন্য পড়ছেন না, আপনি জানেনই না পড়াটা কি। সুতরাং যে ছেলেটা বিসিএস এর পড়া পড়েছে কিংবা মাধ্যমিকের পড়া পড়েছে কিংবা উচ্চ মাধ্যমিকের পড়া পড়েছে, সে তো তার পরীক্ষা নিয়ে টেনশন করবেই, এটাই স্বাভাবিক। সুতরাং সবসময় ভাববেন আমি বেশি পড়েছি তাই আমার বেশি টেনশন হচ্ছে, এইরকমভাবে যাবেন। কিন্তু কখনো টেনশনের জন্য চোখ দিয়ে জল বের করবেন না, সময় নষ্ট করবেন না, মাথা নষ্ট করবেন না। তো বন্ধুরা, এই ছিল কিছু কথা আপনাদের বলার। আমি জানি না আপনাদের কতটা ভালো লাগতে পারে বিষয়টা, কারণ টেনশন জিনিসটা একান্তই পার্সোনাল সবার। তবুও যেহেতু আমার মনে হলো যেহেতু পরীক্ষা আসছে এটা আপনাদের বলা উচিত, তো সেই জন্য আমি চেষ্টা করলাম আপনাদের বলার। আপনারা দেখুন যে আপনাদের কিছু উন্নতি হচ্ছে কিনা। কিন্তু আজ যাই করুন না কেন, আমি একটা জিনিস বুঝি, মানুষের মন সব থেকে বড় অস্ত্র, সব থেকে ব্রহ্মাস্ত্র হলো আমাদের মন। সুতরাং আপনি যদি কমিট করেন যে আমি আজ থেকে আর টেনশন করব না, তাহলে কিন্তু টেনশন আপনাকে ধরতেও পারবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এভাবেই আমাদের পাশে থাকুন এবং এভাবেই আমাদের এন্টারটেইন করে যান। ধন্যবাদ বন্ধুরা।